আমায় চিঠি দিয়ে বলছে NRC এখন বলছে করতে হবে।
NRC.
পরে এসআইআর এর লক্ষ্যে আরও এক ধাপ, রাজ্যে ভোটার ম্যাপিং শীঘ্রই। একটার পর একটা সিদ্ধান্ত, একটার পর একটা পরিকল্পনা, রাজ্যে কিভাবে এসআইআর চালু করা হবে, রাজ্যে কিভাবে NRC আপডেট করা হবে, কিভাবে স্মার্ট কার্ড চালু করা হবে, এই সমস্ত কিছু ঘুরপাক খাচ্ছে কারো না কারো মাথার মধ্যে এবং একটা একটা খবর বেরিয়ে আসছে। এবার দেখুন, যেহেতু এই মাসে শুরু হওয়ার কথা রয়েছে বা এই মাসেই শেষের দিকে শুরু হতে পারে, তবে দুর্গাপুজোর কথা মাথায় রেখে হতে পারে দুর্গাপুজো বা দীপাবলির পরেও চালু হতে পারে। তবে কথা রয়েছে যে খুবই শীঘ্রই পশ্চিমবাংলায় এসআইআর শুরু হবে। তবে কত সালকে লক্ষ্য করে করা হবে সেটা কিন্তু এখনো পর্যন্ত ক্লিয়ার নয়। তবে 2002 সালের যে ভোটার লিস্ট এসআইআর সেটা কিন্তু দেওয়া হয়েছে, কিছু কিছু বুথে দেওয়া হয়নি, তবে সব বুথের আপাতত দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার দেখুন, এসআইআর আরও এক ধাপ এগিয়ে, রাজ্যে ভোটার ম্যাপিং শীঘ্রই। এসআইআর লক্ষ্যে আরও এক ধাপ এগোচ্ছে নির্বাচন কমিশন। এবার রাজ্যের ভোটার তালিকায় মূল্যায়ন শুরু করতে চলেছে তারা। অর্থাৎ এবার দেখুন, কাজ প্রায় তোড়জোড় শুরু হয়ে গেছে। যে কোনো সময়ে বিজ্ঞপ্তি জারি করে বন্ধুরা প্রত্যেককে কিন্তু এই সমস্ত ডকুমেন্ট জমা করতে বলা হতে পারে। রাজ্যে শেষবার এসআইআর হয়েছিল 2002 সালে। ইতিমধ্যে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের অফিসের ওয়েবসাইটে সেই তালিকা প্রকাশিত করে দেওয়া হয়েছে। আগে আপনাদেরকে দিয়ে দেওয়া হয়েছে বন্ধুরা, কার কার রয়েছে তারা অবশ্যই কিন্তু এটা দেখাবেন, তাহলে আপনাদের হয়ে গেল। কিন্তু যার যার নাম নেই তাদেরকে কিন্তু কি কি ডকুমেন্ট দিতে হবে সেটা লিস্ট কিন্তু এখনো পর্যন্ত পশ্চিমবাংলার ক্ষেত্রে প্রকাশিত হয়নি। তবে বিহারের ক্ষেত্রে অবশ্যই প্রকাশিত হয়েছে। পশ্চিমবাংলার ক্ষেত্রে কাকে কি ডকুমেন্ট জমা করতে হবে, আধার কার্ড মান্যতা পাবে কি পাবে না, এই সমস্ত কিছু কিন্তু বন্ধুরা এখনো ঠিক হয়নি। 23 বছর আগের সেই ভোটার তালিকার সঙ্গে এবার মিলে দেখা হবে রাজ্যের বর্তমান ভোটার তালিকা। কমিশনের পরিভাষায় ম্যাপিং অফ ইলেক্টর, অর্থাৎ এই যে আগের যে ভোটার তালিকা দেওয়া আপনারা পেয়েছেন বা দেওয়া হয়েছে তার সঙ্গে বর্তমানের তালিকা কিন্তু মিলিয়ে দেখা হবে। গত 10 তারিখ দিল্লিতে নির্বাচন কমিশনের সঙ্গে সিইওদের বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যের সিইও মনোজ আগরওয়াল। ওই বৈঠকেই ম্যাপিং অফ ইলেক্টর প্রক্রিয়া শুরু নির্দেশ দিয়েছিল নির্বাচন কমিশন। সেই মতো এই প্রক্রিয়া শুরু করতে চলেছে সিইও অফিস, অর্থাৎ চিফ ইলেকটোরাল অফিস। মূলত ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে এই কাজ করবেন বুথ লেভেল অফিসাররা, যেটা আমি বন্ধুরা আগেই বলেছিলাম যে আমি আপনাকে সম্ভবত আগস্ট মাসে বলে দিয়েছিলাম এটা, যে বাড়ি বাড়ি বিএলও বা বুথ লেভেল অফিসাররা গিয়ে কিন্তু তদন্ত করে দেখবেন এবং তারা কিন্তু আপনাকে অ্যাপ্রুভ করবে। মানে মুখ্য ভূমিকা যারা পালন করছেন তারাই হচ্ছে বিএলও। এক্ষেত্রে যেটা বোঝা যাচ্ছে 20 সেপ্টেম্বরের মধ্যে কাজটি শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে। 20 সেপ্টেম্বর মানে এখনও 8 দিন 7 দিন বাকি রয়েছে। যদিও প্রশ্ন উঠছে রাজ্য জুড়ে এখনও বহু সংখ্যক বিএলও প্রশিক্ষণ বাকি রয়েছে। এই পরিস্থিতিতে 20 তারিখের মধ্যে এই কাজ কীভাবে সম্ভব হবে তা নিয়ে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে।
এদিকে আগামী 17 সেপ্টেম্বরে রাজ্যে আসছেন সিনিয়র ডেপুটি নির্বাচন কমিশনার জ্ঞানেশ ভারতী। সূত্রের খবর, আগামী 18 এবং 19 সেপ্টেম্বর তিনি ভিডিও কনফারেন্সের মাধ্যমে সব জেলার নির্বাচনী আধিকারিকের সঙ্গে জরুরি পর্যায়ে বৈঠক করবেন। বৈঠকে রাজ্যের এসআইয়ের প্রস্তুতি নিয়ে বিস্তারিত আলোচনা হবে। পাশাপাশি প্রস্তুতি কাজ সরজমিনে খতিয়ে দেখতে বেশ কয়েকটি জেলাতেও তিনি যাবেন। 20 তারিখ তার দিল্লিতে ফেরার কথা রয়েছে। দিল্লি পৌঁছে তিনি আবার কিন্তু পশ্চিমবাংলা নিয়ে বিস্তারিত আলোচনা করবেন। তবে পশ্চিমবাংলার বন্ধুরা, যে কোনো সময় কিন্তু এসআই এর পরে কিন্তু NRC র আগে আরেকটি আপডেট, সেটা হচ্ছে বন্ধুরা যে স্মার্ট কার্ড চালু হতে পারে। তো বন্ধু সতর্ক থাকবেন। Thank you.